বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই আমি ঠুসে দেবো না।
আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব, সাহস থাকলে ছুঁয়ে দেখ।
চ্যাংদোলার পাল্টা ঠুসে দেব কিংবা ছুঁয়ে দেখের পাল্টা ঠ্যাং ভাঙা, এই হচ্ছে এখন বঙ্গ রাজনীতির ভাষাযুদ্ধ।
বিমান ব্যানার্জিকে, Mamata Banerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব। আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন, আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব, দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন। বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই আমি ঠুসে দেবো না।
পাল্টা হুঁশিয়ারি দিতে দেরি করেননি শুভেন্দু অধিকারীও।
একটু আগেই তো হুমায়ুন কবির বলেছে, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি উনার বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবেন। সে ঘরে করুন, রাস্তায় করুন, আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি।
চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো।
পিছিয়ে নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য সিদ্দিকুল্লা চৌধুরীও।
তার ঠ্যাংটা কেউ ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে।
কার?
ওই শুভেন্দু কেন এরকম কথা সহ্য করবে কে?
কেন?
এটা তো অগণতান্ত্রিক কথা।
যে হুমায়ুন কবির এখন শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিচ্ছেন, তার একটি মন্তব্য ঘিরে আজও বঙ্গ রাজনীতি বারবার উত্তাল হয়।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
এদিন বিধানসভায় সেই প্রসঙ্গ তোলেন bjp বিধায়ক শঙ্কর ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনার দলের বিধায়ক বলছেন আমরা সত্তর তোমরা তিরিশ, কেটে ভাসিয়ে দেব। ফিরহাদ হাকিম কি বলেছিলেন ভুলে গেলেন? হুমায়ুন সিদ্দিকুল্লার বিরুদ্ধে কেন আপনারা ব্যবস্থা নিচ্ছেন না? বাইরে একজন বিধায়ক কি বলেছেন তা নিয়ে সরব হচ্ছেন, কিন্তু ফিরহাদ হাকিম যখন এই মন্তব্য করেন কিছু তো বলেন না। পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, মদন মিত্ররা যা বলেছে তাতে আমাদের দল ব্যবস্থা নিয়েছে। আমরা ববিকে বলেছি এই ধরনের কথা বলা যাবে না। হুমায়ুন, মদন নিয়ে পার্টি অ্যাকশন নিয়েছে। আমরা এই বিষয়ে অত্যন্ত কঠোর। আপনারা কি ব্যবস্থা নেন? আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.